মাওয়া এক্সপ্রেসওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, প্রাইভেট কার উল্টে গেল মুহূর্তেই, তিনজন নিহত, আরও একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে। পুরো ঘটনাটি জানুন বিস্তারিত। আজ বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ষোলো ঘর এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুতগতির প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজনে ধাক্কা খেয়ে উল্টে যায়। মুহূর্তেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। শ্রীনগর ফায়ার সার্ভিসেস স্টেশন অফিসের দেওয়ান আজাদ হোসেন নিশ্চিত করেছেন, নিহতদের নাম আরমান, রাইসা এবং তানজিল। তবে বিস্তারিত পরিচয় এখনও পাওয়া যায়নি। গাড়িতে থাকা দুজন ঘটনাস্থলেই প্রাণ হারান। পরে হাসপাতালে নেওয়ার পর আরও একজন মারা যান। প্রাইভেট কারে থাকা আরেকজন গুরুতর আহত অবস্থায় শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক। সড়ক দুর্ঘটনায় প্রতিদিনই ঝরে যাচ্ছে অসংখ্য প্রাণ। অতিরিক্ত গতি কেবল নিজের নয়, অন্যের জীবনও কেড়ে নিচ্ছে। সড়কে সাবধানতা অবলম্বন করুন। ঘটনাটি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।